এই শীতে কার কেমন অবস্থা, দুদিন যাবৎ যে শীত পড়ছে, দরজা জানলা খোলার মতো অবস্থা না। আমাদের হচ্ছে ছয়তলার উপরে প্রচুর পরিমাণে বাতাস লাগে। আবিরের রুমটা খোলাই ছিল, লাগাই দিছি সন্ধ্যার দিকে। এই যে পাখিকে গোসল করে দিছি। কি খাচ্ছ?
জুস খাচ্ছি দেখেন, আর বিছানাটা বসে দেখছেন,
আবার বিছানায় ফেলাইছো? তো এই যে জানালা খুলছি একটার পরে, আর বারান্দা টারান্দা সবই হচ্ছে লাগাই রাখি।
আর এটা সূর্য দেখা যায়। এটা খানে তোর মনে।
একটু রোদ উঠছে, রোদ উঠলে কি হইব? এই যে দেখেন আমাদের কম্বল কিভাবে নড়তেছে, অবশ্য এটা পাতলা কম্বল। এই যে দেখেন আমাদের বারান্দায় কি সুন্দর ফুল ফুটছে, মাশাআল্লাহ। আমি বারান্দায় হচ্ছে 2 দিন যাবত আসি না, ফুলগুলো যেভাবে ফুটে রয়েছে। এই যে এটা ফুলগুলা কেমন চাটি চাটি হয়েছে, এটা বড় সূর্যমুখীর মতো দেখা যায়। এই ফুলটা খুব সুন্দর। তো কিছুক্ষণ আগে হচ্ছে বারান্দাটা মুছা গেছি, কিন্তু মোছার সময় এই যে এই ফুলটা, এই যে ডাইলাটা ভেঙে গেছে। গাছগুলো কেমন জানি মচকা আর কি, নরম। এই ডাইলগুলো একটু বাতাস পরিমাণে বেশি আসলেই ভেঙে যায় ডাইল। এত সুন্দর ফুলটা ফুটছে, অথচ ভেঙে রয়েছে। কি সুন্দর লাগে, একদম বাস্তবের থেকে ভিডিওতে এটা সুন্দর উঠতেছে ফুলটা, অনেক সুন্দর। অনেকদিন পরে ফুলগুলো ফুটলো। ওই যে দেখেন বেলা যে 3টা বেজে গেছে মনে হয়, হ্যাঁ 3টা বাজে, অথচ দূরে ওই যে কুয়াশা। এই বছর তো বাড়িতে গেলামই না, বাড়িতে না যায় ভালোই হয়েছে। 2-3 দিন যাবৎ প্রচুর পরিমাণে ঠান্ডা। প্রতি বছরই যাওয়া হয়, এবার যাওয়া হইল না। আবির আবর গেছে, আর নানু আপার সাথে চলে গেছে। ওই যে দূর আকাশে কুয়াশা লাগে আর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস। এই যে আমাদের কম্বলটা দেখেন কিভাবে নড়তেছে, এই যে এ কারণে হচ্ছে বারান্দার জানালা খুলি না, এই বারান্দার দরজা খুলি না।
মাঝে মধ্যে একটু খুলে দিতে হয়, কেননা সব কিছু বন্ধ থাকলে আবার ঘরের ভিতরে একটা ভাবসা গন্ধ আসে। ফলটার জন্য মায়া লাগতেছে। দেখেন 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 বাতাসের অবস্থা, কি অবস্থা। হ্যাঁ, তো এই যে দুপুরবেলা আমাদের খাওয়ার কোনো সময় কময় নাই, কোনটা রেখে কোনটা খাইব। আর যেই শীত পড়ছে এই শীতের তো এই কারণে হচ্ছে আমান জেলি দিয়ে হচ্ছে রুটি খাবে দুপুরবেলা। না হয়েছে না?
হ্যাঁ, আমার বাবা জন্য এসে আমার জন্য।
এই যে এখানে রুটি আছে, রুটি দিয়ে মাখায় মাখায় খাও না।
হুম
হুম,
হুম
শীতের মধ্যে ভাতটা তো খাইতে মন চায় না, ওই যে ভাত যেমনটা ওইভাবেই রয়েছে।
রুটি দিয়া।
মাগরিবের আজান দেবে এখন, আমানে ঘুমাইসা রয়েছে। আমি আবার আজকে একটু পিঠা বানাবো, যেহেতু যেই শীত পড়ছে, ভিজা পিঠার শীত যাইতেছে। আমরা তো পিঠা খাইছিলাম, মা এর আগে আমাদের বাসায় বেড়াই গেছে, তখন দুই পদের পিঠা বানাই দিয়ে গেছে, বাপা পিঠা আর হাতে কাটা সেমাই। তো এখানে হচ্ছে আমি এই যে আজকে একটু গ্যাস আছে, আগেই হচ্ছে শিরার পানিটাই যে জাল দিয়েছি, পানি প্রায় অর্ধেক হয়ে আসছে। এখন এই যে মিঠাইটা দিয়ে দিই, তারপরে শিরাটা হইলে পরে পিঠা বানাবো। তো চাল ভাঙ্গাই না এখনো, দিয়ে দিলাম একটাই দিই দেখি। তো চাল ভাঙ্গায়া ব্লেন্ডার করে না আর কি, ব্লেন্ডার করে পরে হচ্ছে আবার পিঠা বানায় ভিজাইতে হইব। ঢাইকা দিই। দেখছেন গ্যাস কি কম, পানি এক বলক দুই বলক এরকম করে উঠতেছে। ঢেকে দিই, বলক উঠলে গলে যাবে তাড়াতাড়ি।
শীতের দিনে পিঠা টিঠা না খেলে ভালো লাগে। আর সবসময় তো আমাদের বাড়িতে থাকি, প্রতি বছরই মা প্রায় 3-4 পদের পিঠা বানায়। তো এবার তো আর গেলাম না, পিঠাও খাওয়া হয় নাই। আর মা বাসায় আসছিল এর আগে, 2 পদের পিঠা বানাই খাওয়াই দিয়ে গেছে। এবার আমি একা একা কষ্ট করব, হয়তো দুইজন মানুষ তিনজন মানুষ একটু একটু রান্না করবো আর কি, একটু একটু বানাবো। এই যে একটু একটু গোলে কালার আসতেছে। পিঠা বানানো তো শুরু করে দিছি। এখানে যে ভিজাইছি, এখানে যে একটা দিছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিঠাগুলো খুব সুন্দর হইতেছে। দেখেন ফুইলা। পড়ে গেছে। দেখতেই পড়ে যায় খালি।
ভিজাই দেই গরম গরম। আরেকটা তো পড়ে গেছে, মনে নাই। তো এই যে পিঠা বানানো শেষ, আর ভাত বসাইছি পাশে। এই যেখানে সব কয়টা পিঠা আগে দুধ দিয়েছি হাফ কেজির মতো, এখন আবারও দিব। এই যে পাতিলায় দুধ হাফ কেজি জাল দিয়ে দিছিলাম, এখন আবার একটু দিয়ে দিই। এই পাতিলায়, দুধের পাতিলায় অল্প কয়টা উঠায় রাখবো। এখনই ভিজে গেছে পিঠা, এটার মধ্যে একটু উঠায় রাখবো। বড় পিঠা যেতেছে। এখনই রসগোল্লার মতো হয়ে গেছে ভিজা। সব তো আর ভিজবে না, কিছু ভিজবে কিছু ভিজবে না। শিরা একটু কমই রাখলাম, শিরা বেশি থাকলে পরে শিরাগুলো রয়ে যায়। এই যে নিচে পিঠা আছে, জাতা জাতা হয়ে গেছে। খাইবা বাবা পিঠা?
হ্যাঁ,
এই পিঠা খাবা এখন একটু গরম গরম?
তারা তো রসমালাই হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখো, এই যেটা একটু কমায় রাখলাম। আর এই যেগুলো সারা রাতে যা ভিজার ভিজবে।
আচ্ছা তুমি না বললা যে আমি দুধ খাবো,
তোমার দুধ রাখছি তো পাখি।
কোথায়?
এই যে সকালবেলা সারা রাত পিঠা বসিয়ে যে এরকম হয়েছে। শিরাটা আবার একটু কম রাখছি, বেশি শিরা থাকলে হচ্ছে আবার খাওয়া হয় না। এটা রাত্রে খাওয়া হয়েছে। বেলা বাজে 10টা, তারপরও দেখেন বাহিরে আজকে রোদ ওঠে নাই।